ব্রাহ্মণবাড়িয়া একটি মসজিদ ভেঙে দিয়েছে কিছু ভিন্ন আকীদার মানুষ। এই মসজিদ ভাঙাকে কিভাবে দেখছেন আপনি? মসজিদ ভাঙা এটা আল্লাহর জমিনের সবচেয়ে গর্হিত, সবচেয়ে জঘন্য অপরাধগুলোর মধ্য থেকে একটা। কোনো যুক্তিতে, কোনো অজুহাতে, কোনো কারণ দেখিয়ে মসজিদ ভাঙার কোনো সুযোগ, কোনো অধিকার কারো নাই। আমরা যখন ভারতে মুসলমানদের মসজিদ ভাঙা নিয়ে প্রতিবাদ করছি, তখন যদি আমাদের দেশে মসজিদ ভাঙে, এটা হবে আমাদের জন্য সবচেয়ে লজ্জাজনক অধ্যায়। মসজিদ কিংবা ভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয়, এগুলোর কোনোটাই ভাঙা, সেগুলোতে আঘাত করা, এটার শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি, বরং নিষেধ করেছে। আপনারা অনেকে জানেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেহাদের ময়দানে পর্যন্ত অন্য ধর্মাবলম্বীদের উপাসনালয় পর্যন্ত তিনি আঘাত করতেন না, বরং ইসলামে পরিষ্কারভাবে নিষেধাজ্ঞা রয়েছে অন্য ধর্মাবলম্বীদের উপাসনালয়গুলোকে আঘাত করার ব্যাপারে। তাদেরকে আমরা তাওহীদের দাওয়াত দিব, কিন্তু তাদের উপাসনালয়গুলোকে আঘাত করে ভেঙে ফেলতে ইসলাম আমাদেরকে নির্দেশ করে না। সেখানে মুসলমানদের মসজিদ কিভাবে আমরা নির্দেশ, কেউ যদি কোনো ভুল করে, কোনো বাড়াবাড়ি করে, তার প্রতিকারের আপনি বহু পথ অবলম্বন করতে পারেন, তারপর আল্লাহর ঘরে আঘাত করতে পারেন না। আল্লাহর ঘর তো আল্লাহর ঘর। কেউ যদি কোনো মসজিদ আল্লাহর ঘরের জন্য জমি ওয়াকফ করে থাকে, দান করে দিয়ে থাকে, তখন সেটা আল্লাহর ঘর হয়ে যায়, এটা মালিক আল্লাহ। ওইটাতে আঘাত করা এটা শরিয়াতে সবসময় নিন্দনীয়। এই জন্য কোনো যুক্তিতেই মসজিদে আঘাত করা জায়েজ নয়।
আমি একটা ছোট মানুষ, আমার এই ছোট্ট অভিজ্ঞতায় আমি আপনাদেরকে একটা কথা বলি। আপনারা যদি লামাযহাবীদের এখন প্রশ্রয় দেন, আপনারা যারা রাজনীতি করেন, আপনাদের রাজনীতি, যারা মাদ্রাসায় পড়ান, আপনাদের মাদ্রাসার শিক্ষকতা, যারা ইমামতি করেন, আপনাদের মসজিদের ইমামতি, যারা বয়ান করেন, আপনাদের বয়ানের বক্তাগিরি কিচ্ছু থাকবে না যদি এদেরকে আপনারা না দমান।
এটা সত্য কথাই। আজকে এই আহলে হাদিসদের কারণেই বাতিল দেওবন্দীদের সেই মিলাদ পড়ে ইনকাম করা আর তাবিজ দিয়ে ইনকাম করার পথ আস্তে আস্তে ক্ষীণ হয়ে যাচ্ছে। এই জন্যই তারা চাচ্ছে যে এই আহলে হাদিসদেরকে যদি প্রতিহত করা না যায়, তাহলে তো আমাদের কিছুই থাকবে না।
এরা যদি শক্তিশালী হয়ে যায়, আপনাদেরকে বানাবে মাদ্রাসার মুহতামিম, রাখবে আপনাকে ইমাম, বয়ানে দাওয়াত দিবে আপনাদেরকে, করতে দিবে আপনাদেরকে রাজনীতি। আমি আল্লাহর কসম করে একটা কথা বলতে পারি, কথাটি হলো, এই লামাযহাবিরা যদি, এখন তো সংখ্যালঘু, যদি এরা সংখ্যা গুরু হয়, আমি কসম করে বলতে পারি, যারা লামাযহাবি না তাদেরকে এরা প্রকাশ্যে জবাই করতেও দ্বিধাবোধ করবে না। এরা এতটা হিংস্র এবং এতটা পাশবিক এবং এতটা নিকৃষ্ট।
আপনারা কি দেখাইতে পারবেন যে আহলে হাদিসরা কোনো বিদআতের মসজিদে আক্রমণ করেছে, হামলা চালিয়েছে? আপনারা কি এমন কোন ইতিহাস দেখাইতে পারবেন যে কোন বিদআতি আহলে হাদিস মসজিদে আসলে তাকে নির্যাতন করা হয়েছে? কিন্তু হাজার হাজার ঘটনা তুলে ধরতে পারবো যে এই সমস্ত বিদআতিরা আহলে হাদিসদের মসজিদে হামলা চালিয়ে আহলে হাদিসদের মসজিদ ভেঙে আগুন লাগিয়ে পুড়িয়ে ফেলেছে, আহলে হাদিসদেরকে মেরে রক্তাক্ত করেছে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে ঘোষণা দিয়েছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন, জাআল হাক্কু, হক এসে গেছে, ওয়া যাহাকাল বাতিল, আর বাতিল প্রতিহত হয়েছে, ইন্নাল বাতিলা কানা যাহুকা, আর বাতিল প্রতিহত হওয়ারই জিনিস। কিন্তু মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে যেমন কাফেররা বাধা দিয়ে টিকতে পারেনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে কাফেররা প্রতিহত করতে পারেনি, বরং হকের বিজয় হয়েছে, ইসলামের বিজয় হয়েছে। আজকেও এই বিদআতীরা যতই চেষ্টা করুক না কেন তারা সফল কাম হবে না, বরং হক এসে গেলে বাতিল দূরীভূত হবে। এটা আল্লাহর ঘোষণা, আল্লাহর ঘোষণার কাছে কেউ জয়লাভ করতে পারবে না, আল্লাহর ঘোষণাই জয়লাভ করবে ইনশাআল্লাহ।